Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. যেখানে ফোন পাবেই না ভেবেই নিয়েছিল পরিবার, পুলিশ হারিয়ে যাওয়া ফোন উদ্ধার করতে পারবে না পরিবার থেকে বারবার আওয়াজ উঠলেও বয়স্ক বৃদ্ধা কিন্তু আইনের আস্থা এবং পুলিশের ভরসা মন থেকে মুছে দেয়নি। অপেক্ষায় ছিলেন হারানো ফোন কবে ফিরে পাবে। হুগলি গ্রামীণ পুলিশের সহযোগিতায় পুরশুড়া থানার পক্ষ থেকে পুরশুড়া থানার ওসি রাসেল পারভেজ খানের নেতৃত্বে সাইবার হেল্প ডিস্ক তদন্ত শুরু করে। পুরশুড়া থানা এলাকার সাধারণ মানুষের চুরি যাওয়া ফোন একের পর এক উদ্ধার হয়। উদ্ধার হয় নামি দামি কোম্পানির ফোন, মোট তেত্রিশটা মোবাইল ফোন। ফোন মালিকরা পুরশুড়া পুলিশের সহযোগিতায় তাদের ফোন ফিরে পাওয়ার পর ধন্যবাদ জানিয়েছেন হুগলি রুরাল পুলিশ এবং পুরশুড়া থানার পুলিশ কর্মীদের। থানা থেকে হারিয়ে যাওয়া ফোন ফিরিয়ে দিতে পুরশুড়া থানায় উপস্থিত ছিলেন Arambagh S D P O Suprabhat Chakraborty, Arambagh circle inspector Arup Bhowmik, Pursurah থানার ওসি রাসেল পারভেজ খান। ফোন ফিরে পাওয়ার পর ফোন মালিক কি জানালেন দেখাবো। কিছু গুরুত্বপূর্ণ বিষয় আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী নিউজ অগ্নি সাক্ষাৎকারে কি জানালেন দেখাবো। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni, নামে নয় কাজে সাংবাদিকতা।
কিভাবে ফোনটা হারিয়েছিল?
এই অনুকূল ঠাকুরের অনুষ্ঠান ছিল না, এই পুরশুড়া বল মাঠে, এই চব্বিশ সালের জানুয়ারি মাসে একুশ এক চব্বিশে আমার হারিয়েছিল। আর ফোনটা আমি এত মাইক দিয়ে অ্যানাউন্স করলাম, কিন্তু ফোনটা দেয়নি, কিছু নিয়ে চলে গেছে পাশে।
কতদিন পরে পেলেন তাহলে?
হ্যাঁ, আমি থানার প্রতি আমার আস্থা ছিল, দিয়ে কেস নাম্বার সব দিয়ে আমি থানায় সঙ্গে সঙ্গে ছেলেকে নিয়ে জিডি করেছি।
পুলিশের উপর ভরসা ছিল?
হ্যাঁ, ভরসা এখনো আছে। কেন আমি প্রশাসনের দ্বারস্থ হয়ে আমি যা যা ক্ষতি হয়েছে না, আইন মাফিক হাত দিয়ে আমি ফল করি। ওসি এসডিপিও অজয় বলে একজন ছিলেন, উনি এসডিও, আমাকে এসপি সন্দীপ মুখোপাধ্যায়, সবার কাছে আমার মানে বৈষয়িক সমস্যা হয়েছিল, সব জায়গায় আজকে আমি ফল পেয়েছি। এটাও আমার আস্থা ছিল পাবো।
আজকে কোন থানা থেকে পেলেন?
এক পুরশুড়া থানা, আমি পুরশুড়া থানারই বাসিন্দা, কিন্তু অঞ্চলের পিছনে আমার বাড়ি। সবাই বলছে পাবেন, আমি নিশ্চয়ই পাবো, ঠিক আমি পেয়ে গেছি। খুব ভালো লাগছে। আমার ছেলেও বলছিল পাবেন, আমার ছেলে হচ্ছে মেদিনীপুরের হুগলি অফিসের এসডিও, বলছে আর পাবেন, আমি ঠিক পাবো। যাক, এখন বলছি পেয়েছো মা? আমি বলছি হ্যাঁ, এসডিও স্যার তুলে দিচ্ছে।
থানাকে?
হ্যাঁ, থানাকে কেন, প্রশাসনকে ধন্যবাদ। ঠিক পথে আগালে ফল পাওয়া যায়।
নাম?
গীতা মাঝি।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার স্ত্রীর ফোন হারিয়ে গেছে।
উম, কোথা থেকে পেলেন?
পুরশুড়া থানা থেকে।
খুশি?
খুশি।
কি বলবেন পুলিশকে?
ধন্যবাদ দেবো আর কি।
আপনার নাম?
শ্রী হরিভূষণ চক্রবর্তী।
খুশি তো?
হ্যাঁ, আপনার এটা
হ্যাঁ হ্যাঁ,
মোবাইল ফেরত পেয়ে ভাল লাগছে?
খুব খুশি লাগছে আপনারা যে এত ইয়ে করে পাইয়ে দিয়েছেন, আস্থা হারিয়ে ফেলেছিল।
ঠিক ঠিক, না না না, আমরা সবসময় ট্র্যাক করে গেছি।
প্রশাসনের উদ্যোগ আছে, আমি পেয়েছি।
হ্যাঁ
অনেকে বলছে পাবেন না, আমি বলছি না ঠিক পাবো, আইনের ওপর আমার আস্থা আছে। আমি নিজে সার্ভিস করতাম তো আমি জানি আইনের ওপর আমার আস্থা আছে, ঠিক পাওয়া যায়, ঠিক পথে হাঁটলে ঠিক পাওয়া যায়।
ঠিক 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 ঠিক।
আবার একসাথে ফেরত পেয়ে গেছি।
তা একসাথে ফেরত পেয়ে যাচ্ছেন, তাহলে আপনার আরো দ্বিগুণ আনন্দ।
কতদিন আগে হারিয়েছিল
দু মাস পাঁচ
আর কোন থানা থেকে পেলেন, কি বলবেন পুলিশদেরকে?
পুরশুড়া থানা। ধন্যবাদ দেবো আর কি বলবো। আর যারা এটা এই কাজটা করেছিল তাদের আচ্ছা করে একটু ধোলাইয়ের ব্যবস্থা করলে ভালো হয়, এটাই বলবো। যেন আর সেকেন্ড টাইম না করে।
ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকবেন। আর এবার একটু সযত্নে রাখবেন, ঠিক আছে?
আজকে পুরশুড়া থানা থেকে তেত্রিশটা মোবাইল ফেরত দেওয়া হলো, এটা কতদিনের আপনাদের এই উদ্ধার করতে সময় লেগেছে, কি বলবেন?
আমাদের এগুলো বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গাতে ট্র্যাক করতে হয় এবং সেই জন্য যেটুকু মিনিমাম টাইম লাগে আমরা তাড়াতাড়ি চেষ্টা করেছি একটা কোঅর্ডিনেশন করে বিভিন্ন আমাদের যে কোঅর্ডিনেশন গ্রুপগুলো আছে সেইখানে যারা অ্যাক্টিভ অফিসার আছে অল ইন্ডিয়া লেভেলে, সেইখানে আমরা এই ব্যাপারটা নিয়ে বারবার আলোচনা করেছি, কোথায় আছে এটা, কিভাবে ট্র্যাক করা যাবে, সেগুলো নিয়ে আমরা খুব দ্রুততার সাথে এগুলোকে ফিরিয়ে দিতে পেরেছি এবং যারা প্রাপক তারা খুব খুশি। এটাই হচ্ছে আমাদের আজকে সবথেকে সুখানুভূতি এবং আশা করি, এবং তাদেরকে আমরা এটাও বলেছি যে যাতে একটু সাবধানে যাতে মোবাইলটা রাখে।
কোনো কি এই যে ক্রাইমগুলো যারা করেছে তাদের কোনো ইয়ে পাওয়া গেছে?
কোনো আটক বা গ্রেপ্তার গ্রেপ্তার বা আটক কিছু?
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, অনেকের ক্ষেত্রে হারিয়ে যায় এবং স্পেসিফিক কেউ যদি করেও থাকে সেটা আইডেন্টিফাই হয় না, সব জায়গায় সিসিটিভি কভারেজ থাকে না। আমরা এর মধ্যে অনেকগুলো জায়গাতে দেখেছি, কোনো ক্রাইম রিজলভ করতে গিয়ে দেখেছি, সেইখানে আমরা কয়েকজনকে পেয়েছি যাদের কাছ থেকে আমরা মোবাইল পাই। ওইভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি কে মেন কালপ্রিট।
এটা কি একটা সাফল্য মনে করছেন?
না, এটা তো আমাদের একটা নর্মাল রুটিন কাজ।
আগে হুগলি জেলার কামারকুণ্ডু থেকে হতো, কিন্তু এখন প্রত্যেক থানাতে সাইবার বলে একটা ডিপার্টমেন্ট হয়েছে, তার জন্য কি দ্রুত এই মোবাইলগুলো উদ্ধার করা হচ্ছে?
একদম একদম, আপনি সঠিক জিনিসটাই তুলে ধরেছেন। এটা আমাদের মাননীয় S P sir Kamanashis Sen I P S স্যারের নির্দেশে প্রত্যেকটি থানাতে আমাদের সাইবার হেল্প ডেস্ক চালু হয়েছে এবং যেখান থেকে ডেডিকেটেড একজন ম্যান পাওয়ার দিয়ে দেওয়া হয়েছে, যার এই নো হাউগুলো, এই যে কি করতে হবে মোবাইল হারালে, দ্রুততার সাথে সে সেই জিনিসগুলো করতে শুরু করছে। তার সাথে থানার বাকি কাজগুলো তার উপর চাপ পড়ছে না, সে এটাকে রাত দিন পারসিউ করতে পারছে এবং এর জন্যে এই সাফল্যগুলো আমাদের আসছে। পুরো ক্রেডিটটাই আমাদের যাচ্ছে হচ্ছে এসপি স্যারের কাছে এবং আমাদের এই ছোট ছোট যে ভাইরা আছে যারা এই সাইবার হেল্প ডেস্কে সারাক্ষণ থাকছে, তাদের এই মানে অধ্যাবসায়কে আমরা স্যালুট জানাচ্ছি।
মোবাইল হারানো বা চুরি হওয়া এটা কন্টিনিউ হয়েই থাকে।
তো আগামীতেও যদি এরকম হারা- হারিয়ে যায় কারো, কীভাবে মানে অ্যাপ্লাই করবে যদি একটু সংক্ষেপে বলে দেন।
যে থানাতে যে থানার অন্তর্গত যে বাসিন্দা সেই যেন দ্রুততার সাথে খুব তাড়াতাড়ি সাইবার হেল্প ডেস্ক প্রত্যেকটা থানাতে, হুগলি গ্রামীণ জেলার প্রত্যেকটা গ্রামীণ পুলিশ জেলার প্রত্যেকটি থানাতে আছে, সেইখানে গিয়ে যেন যোগাযোগ করে, আইএমইআই নাম্বারটা যেন নিয়ে আসে সঙ্গে, ব্যাস তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না।
আপনার নেতৃত্বে শুধুমাত্র পুরশুড়া থানাতেই সাধারণ মানুষের কিছু সমস্যার সমাধান দ্রুত হচ্ছে। যেমন অভিযোগ কপি কোথাও লিখতে গেলে টাকা দিয়ে বিনিময়ে বাইরের লোককে খুঁজতে হতো, অনেক শিক্ষিত মানুষও কিন্তু অভিযোগ লিখতে জানে না। সেক্ষেত্রে শুধুমাত্র পুরশুড়া থানাতেই চালু হয়েছে আপনার উদ্যোগে, কিন্তু আপনার তো আরও বাকি থানা রয়েছে, সেই থানাগুলোতে কিন্তু এখনও পর্যন্ত দেখা যায়নি। তাহলে সেইগুলো কি আপনি কিছু ব্যবস্থা করবেন?
না, অলরেডি আমাদের বাকি থানাগুলোতেও চালু হয়ে গেছে। এটা প্রথম শুরু হয়ে হচ্ছে আমাদের আরামবাগ থানাতে। আরামবাগ থানা থেকে আমরা সেটাকে আরও মডিফাই করি, আরেকটা আরও কয়েকটা ফর্ম আমরা যে মিসিংয়ের যে ফর্মগুলো সেগুলো ইনক্লুড করা হয় এবং খুব সাফল্যের সাথে আমাদের পুরশুড়া থানার যে ভারপ্রাপ্ত আধিকারিক যিনি আছেন, আমাদের আপনাদের সবার প্রিয় রাসেলবাবু, তিনি এটাকে এত সুন্দর সবার মাঝ সবার কাছে তুলে ধরেছেন। সেই জন্যে এই ক্ষেত্রে এই যে সবার কাছে তুলে ধরা ব্যাপারটা, সবার জনসমক্ষে এটাকে কাছে নিয়ে যাওয়া, এই ব্যাপারটার জন্যে আমাদের পুরশুড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিককে সাধুবাদ।
স্যার, সামনে তো এবার ফেস্টিভ্যাল সিজন আসছে, দুর্গাপুজো আসছে, পরপর পুজো থাকছে, উইন্টার সিজন একদম দোরগোড়ায়।
একদম।
এই ক্ষেত্রেতে পুলিশ প্রশাসনের এই মোবাইল হারানো সংক্রান্ত আরও কিছু যে ধরনের মানে অ্যাক্টিভিটিগুলো হয়, ক্রাইম অ্যাক্টিভিটি, তার ক্ষেত্রেতে কি প্রশাসন ব্যবস্থা নিচ্ছে এসডিপিও?
হুম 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 হ্যাঁ, আমরা যেটা আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে এই সময় প্রপার্টি ক্রাইমটা একটু বেড়ে যায়, কেন কি বিভিন্ন ভিন্ন ভিন প্রদেশের যে গ্যাংগুলো আছে সেগুলো অ্যাক্টিভ হয়ে যায়, সেগুলো চলে আসে। এই সময় মানুষ কেনাকাটাতে ব্যস্ত থাকে, নতুন নতুন জিনিস কেনে, তো সেই মানুষের মন একটু অন্যরকম থাকে, তো সেই সেই সুযোগটা নিয়ে এই ক্রাইমগুলো করে থাকে। তো আমরা মানুষকে আপনাদের মাধ্যমে এই বার্তা দেব যে কখনো কোনো কিছু সন্দেহজনক কাউকে দেখলে কিংবা সন্দেহজনক কিছু মনে হলে যেন সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ করে। আমার নাম্বারটাও আপনাদের থ্রু দিয়ে বলে দিচ্ছি, nine one four seven triple eight double four seven. আমাদের নাম্বারগুলো ফোন নাম্বার, সিআই সাহেবের নাম্বার এবং ভারপ্রাপ্ত আধিকারিক যিনি থাকছেন থানা, তার নাম্বার সবসময় ডিসপ্লে করা থাকে এবং আমাদের ফেসবুক পেজও আছে। কোথাও কোনো ইয়ে হলে সেটা এত দ্রুততার সাথে বেড়ে যাচ্ছে, মানে প্রচুর মানুষ যারা যারা অভিযোগ করছে সেইখানে আমরা রিজলভ করে দিচ্ছি, যে কপি আসছে আমরা সেটা ট্র্যাক ট্র্যাক করার চেষ্টা করছি এবং আমরা সবসময় আমি চেষ্টা করি নিজে পার্সোনালি উত্তর দেওয়ার। তো আপনারা কোথাও কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে সার্চ করে ফেসবুকে সবাই আছে, আমাকে জানাবেন, ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, কোনো অসুবিধা নেই, আমি চেষ্টা করব রেসপন্ড করার।
Thank you sir.
Thank you, thank you.
খুশি তো?
হ্যাঁ, আপনার এটা
হ্যাঁ,
আপনি একটু আগিয়ে যান, একটু আগিয়ে যান।
মোবাইল ফিরে পেয়ে ভালো লাগছে?
খুব খুশি লাগছে। আপনারা যে এত ইয়ে করে পাইয়ে দিয়েছেন, আস্থা হারিয়ে ফেলেছিল।
ঠিক ঠিক, না না না, আমরা সবসময় ট্র্যাক করে গেছি,
প্রশাসনের উদ্যোগ আছে, আমি পেয়েছি।
হ্যাঁ
অনেকে বলছে পাবেন না, আমি বলছি না ঠিক পাবো, আইনের ওপর আমার আস্থা আছে। আমি নিজে সার্ভিস করতাম তো আমি জানি আইনের ওপর আমার আস্থা আছে, ঠিক পাওয়া যায়, ঠিক পথে হাঁটলে ঠিক পাওয়া যায়।
ঠিক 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 ঠিক।
দুটো মোবাইল কীভাবে হারিয়েছিল?
বাজার থেকে আস্তে আস্তে বাজার থেকে আস্তে আস্তে ব্যাগ থেকে পড়ে গেছে,
তারপর
তারপরে খুঁজে পাইনি, কমপ্লেন করলাম এখানে।
কতদিন পরে পেলেন?
পেয়েছি তিন মাস পর।
কোনখান থেকে পেলেন?
থানা থেকে, পুরশুড়া থানা থেকে।
আপনার নাম?
অরুণ কুমার পাল।
কি ধন্যবাদ জানাচ্ছেন পুরশুড়া থানাকে?
হ্যাঁ, অবশ্যই।
ফোন করেছিলেন যে মোবাইলটা পাওয়া গেছে। আজকে আমি আগে এখানে আসলাম, স্যার আমাদের হাতে মোবাইলটা তুলে দিলেন।
কোন জায়গা থেকে হারিয়েছিল?
ভাঙামোড়া।
কোন থানা থেকে পেলেন?
আমি পুরশুড়া পুরশুড়া থানা থেকে।
কি বলবেন?
পুরশুড়া থানার প্রতি বিশ্বাস আরও আমাদের বেড়ে গেল।
কি নাম আপনার?
আমি নিবাস পাখিরা।
ঠিক আছে, হ্যাঁ কাগজ আছে তো, ডকুমেন্টস আছে তো?
কখন আসবে বলেছে?
ঠিক আছে, বাইরে গিয়ে ওয়েট করবেন।
আসুন,
যেমন ছিল সেরকমই আছে তো? এই এই ফোনটাই খুশি তো ফোন পেরে? ঠিক আছে ঠিক আছে, এই ফোনটাই তো? হারানো বাইরে।
ঠিক
ঠিক আছে, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, ভালো লাগছে তো? ঠিক। হ্যাঁ, এটাই আপনার? কি নাম আপনার? না, ডকুমেন্ট দেখাতে হবে, ডকুমেন্ট আপনি বাইরে বসবেন, ওটা চেক হয়ে যাবে। ঠিক আছে, রাখুন। আপনি এটা নিয়ে আপনি বাইরে বসবেন, ঠিক আছে? অফিসার সাহেব এসে। আপনি এই মোবাইল পেয়ে খুশি তো? কবে হারিয়েছিল? রিসেন্টলি। হ্যাঁ, ঠিক আছে, যান বাইরে বসুন, বাইরে বসুন।
এটা আপনার মোবাইল তো? খুশি? মোবাইল ফেরত পেয়ে?
একটু কাইন্ডলি বাইরে বসবেন।
আপনার
ঠিক আছে, খুশি তো? কি করেন? আচ্ছা,
কতদিন আগে হারিয়েছিল এটা?
তাহলে তো কাজ মানে কাজে দিল তো খুব খুব ভালো। যান। হ্যাঁ, কি করেন আপনি?
আমি চাষবাস করি।
খুব কাজে লাগবে এটা। হ্যাঁ, কিভাবে হারিয়েছিল?
হারিয়েছিল বলতে দুজন ছিল, ফোন করে কোথা থেকে আমার নাম্বারটা পেয়েছিল জানি না, আমাদের পাশের পাড়া মুসলিমদের।
হ্যাঁ। আচ্ছা।
আর ফোন করে নদীর গাড়ি রেখেছে নিয়ে, মানে সন্ধ্যের পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
সাড়ে সাতটা বাজবে। হ্যাঁ, আর নিয়ে পালিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শ্রীবাস থানা। এই মোবাইলটাই আপনার তো? ঠিক আছে,
খুশি তো?
এটা তোমার মোবাইল তো? কি করো? হ্যাঁ,
মোবাইল ডিসপ্লে।
এটা ঠিক আছে, ফেরত পেয়ে ভালো লাগছে? ঠিক আছে, লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
নিন ফোনটা নিয়ে নিন, আপনার জিনিস আপনার কাছে পৌঁছে গেল।
হ্যাঁ, মাপের কাজ করি তো, তো কাজে লাগবে এতে।
আচ্ছা তাই, খুব ভালো খুব ভালো, তাহলে খুব উপকার হলো।
কোর্ট কমিশনও যাই।
বাহ, খুব ভালো খুব ভালো, এবার সাবধানে রাখবেন।
হ্যাঁ, এতে তো কম্পাস আছে না, দিক নির্ণয় করতে হবে।
ও ঠিক আছে ঠিক আছে, আপনার কাজে লাগতে পেরে আমাদের ভালো লাগছে। ঠিক আছে,
এটা এক সাহেবের হাত থেকে নিন।
ফেরত পেয়ে ঠিক আছে,
খুশি হয়েছেন তো? খুশি বাবা, কি করো?
বাহ খুব ভালো, কাজে দেবে তাহলে।
অর্ণবদা, তোমার হাতে ফোনটা কি এখান থেকে দিল?
হ্যাঁ।
উঠে গেছে কিন্তু তিন সেকেন্ডে।